স্নেহ অতি বিষম বস্তু, কথাটা কিন্তু ধ্রুব সত্যি, কথাটা আমার জীবনে কিন্তু মিলে গেল।
এবার বেরিয়ে যাচ্ছি, চলে যাচ্ছি কলকাতা। গাড়ি বুক হয়ে গেছে, নিচে গাড়ি এসে গেছে। এবার আমরা টাটা, তো দেখা হবে কলকাতা।
ব্যাগ রেডি হয়ে গেছে। আজ প্রথম একজনকে আমি কাঁদতে দেখলাম, তাও এভাবে। সত্যি মানে নিজের প্রিয় সন্তানকে ছাড়তে মানে কতটা কষ্ট হয় সেটা আর বলার নয়, কি আর করা যাবে। এবার আমরা এগিয়ে যাব গাড়ির দিকে। তো চলুন, টাটা ব্যাঙ্গালোর। রোজ সকালে কিন্তু এই জানলাটা দিয়ে উঁকি মারতাম, পর্দাটা সরালেই এই গাছটার সাথে আমার বন্ধুত্ব ছিল, রোজ দেখতাম এই গাছটা, ভীষণ ভালো লাগতো। বলে গেলাম মেয়েকে দেখো, চললাম। সামনেই বেরোলে লিফট, শেষবারের মতো লিফটে উঠলাম। মেয়ে চলে যাবে পিজিতে, আমাদের গাড়িতে তুলে দেবে, তারপরেও চলে যাবে। ওই উবেরটা বুক করে দিয়েছে, যাওয়ার সময় ওর কাজটা ঠিক করলো। তো যাই হোক, এই যে এসে গেছি, ও উবের বুক করেছে। সবাইকে tata bye bye, check out হয়ে গেছে, সবার সাথে দেখা করলাম।
Welcome to Kolkata.
গাড়ির জন্য ওয়েট করছি, উবের আসলেই বেরিয়ে যাব। আমরা প্রথমে ভেবেছিলাম দেরি হয়ে যাবে, কিন্তু না, দেরি হয়নি।
গাড়ির অপেক্ষা করছি, গাড়ি আসলেই উঠে পড়ব। ভালো কাটালাম, এত সুন্দর ব্যাঙ্গালোরটা বুঝতে পারিনি। তো যাই হোক, আমার ভীষণ ভীষণ ভালো লেগেছে। ভবিষ্যতে যদি আবার আসতে পারি জানি না। তো এখন তো মেয়ের পড়াশোনার এত খরচা, রেগুলার তো আসতেও পারবো না। আমাদের ওখানে গিয়ে ভালো করে ইনকাম করতে হবে, যাতে মেয়ের পড়াশুনো খরচাটা ভালো করে চালাতে পারি। আপনারা আশীর্বাদ করুন আমার মেয়ে যেন মানুষের মতো মানুষ হতে পারে, মান আর হুঁশ যেন দুটোই বজায় থাকে। তো গাড়ির ওয়েট করছি, উবের এসে গেলেই আমরা বেরিয়ে যাব। গাড়ি এসে গেছে, এবার এগোচ্ছি, চেক আউট হয়ে গেছে। এবার বাদ বাকিটা কলকাতায় গিয়ে আপনাদের সাথে দেখা হবে। গাড়ি আবার ওদিকে ঘুরে চলে গেছে, তো ওদিকে যাই, গাড়িটা ধরতে হবে।
আমরা এদিকের গেটে এসেছিলাম, গাড়ি আবার পেছনের গেটে এসছে, তো ওইদিকেই যাই, গাড়িতে উঠে পড়ি, আর দেরি না, কারণ ফ্লাইটেরও টাইম হয়ে যাচ্ছে। বাস্ক প্যাটেরা সব ঢোকানো হয়ে গেল, একটাই সুটকেস ছিল, বিশেষ কিছু না। আসার সময় অনেক ছিল, কারণ মেয়েরও জিনিস। পেছনে ফিরে আর তাকাতে ইচ্ছা করছিল না। মেয়ে হেঁটে যাচ্ছে, আমি জানি ওর চোখ থেকে জল পড়ছে, মুছতে মুছতে যাচ্ছে, এটা তো আমি দেখেই নিয়েছি। আর এই যে এখানেই ছিলাম হোটেলে, সব কিছু ছেড়ে এবার এয়ারপোর্ট। আমরা দুজনেই ছিলাম, হাজব্যান্ড ওয়াইফ, কিন্তু দুজনের সাথে একটা কথা পর্যন্ত আমাদের মধ্যে হয়নি। আমি এদিকে মুখ করেছিলাম, ও ওদিকে মুখ করেছিল।
মানে আমাদের উদ্দেশ্যটা একই, লক্ষ্যটাও একই, বিষয়টাও একই, মানে সন্তানকে ছেড়ে যাচ্ছি। রাস্তা দিয়ে যেতে যেতে কত কথা মনে পড়ে যাচ্ছিল জানেন। কখনো আমি ছোটো মেয়েকে একা ছাড়িনি। বড় মেয়েটা যাও বা দাদু ঠাম্মার কাছে থেকেছে বা এদিক ওদিক গেছে, দাদু ঠাম্মাকে খুব ভালোবাসতো, কিন্তু ছোটোটাকে কখনো আমি কোল ছাড়া করিনি। এই প্রথম ও মা ছাড়া থাকবে, কীরকম যেন লাগছে, পারবে কি না কে জানে, হয়তো পারবে, ভগবান ওকে শক্তি দিক, মানসিক জোর দিক। আমি চাই ও অনেক জীবনে উন্নতি করুক, কারণ ওর মধ্যে একটা ভালো জিনিস আছে, ওর মধ্যে একটা অনেস্টি আছে, আর ও মানুষের জন্য করে, আমাদের জন্য অনেক করেছে। ব্লিঙ্কিট থেকে কিছু আনাতে হবে তো আমার ছোটো মেয়েকেই বলতে হতো, টেলিফোনে রিচার্জ করতে হবে মোবাইলে, সেটা ছোটো মেয়ে করতো। আমাদের ডাক্তার দেখাতে হবে, ছোটো মেয়ে নিয়ে যেত। কুকুরের ডাক্তারের জন্য ওরই উপর আমরা ডিপেন্ড করে থাকতাম, ডাক্তারদের সাথে কথা বলা, এভরিথিং। উবের বুক করতে হবে তো ছোটো মেয়েই করতো অনলাইনে। তাই ভাবছি যে জীবনে কত কিছু আমার করে গেছে, ওইটুকু মেয়ে অনেক অনেক কাজ করে গেছে। তো আমাকে বলছিল, মা এখন তো আমি থাকবো না, তুমি শিখে নাও, ব্লিঙ্কিট থেকে অর্ডার করো। আমি দূর হয়ে যাবে সব কিছু, চিন্তা করিস না। তো এইগুলো মনে পড়ছে, আর ছোটোবেলার কথাগুলো মনে পড়ছে। আমাদের জয়েন্ট ফ্যামিলি, ফলে অনেকগুলো বাচ্চা পরপর, মানে সব বড় হয়েছে একসাথে, পিসতুতো খুড়তুতো জ্যাঠতুতো। কিন্তু জানেন তো আমার ছোটো মেয়ে ভীষণ ঠান্ডা ছিল ওদের মধ্যে। ওকে এক জায়গায় বসিয়ে রাখতাম, আমি কত কাজ করতে হতো, এখন তো অনেক কাজ কমে গেছে, মানে আরও আগে ঠাকুর শাশুড়ি দিদি শাশুড়ি সব ছিল, তো ফলে মানে খুড় শাশুড়ি সব ছিল, একসাথে অনেক কাজ হতো। ফলে তখন কিন্তু আমাকে ওকে রেখে একটা কিছু খেলনা দিয়ে বসিয়ে দিয়ে যেতাম, ঘন্টার পর ঘন্টা আমাকে রান্না করতে হতো বা এটা ওটা কাজ করতে হতো। ফিরে এসে দেখতাম ও ঠিক বসে আছে। এত ঠান্ডা লক্ষ্মী মেয়ে ছিল। আর ওর দিদি ছিল ঠিক অপোজিট, মানে 5 মিনিটও এক জায়গায় বসতো না। যাই হোক, সবাই তো সমান হয় না, ওর দিদি অন্যভাবে আমাদের হেল্প করে। তো যাই হোক, কথা বলতে বলতে ইমোশনাল হয়ে পড়েছি, এসে গেলাম এয়ারপোর্ট। এবার লাগেজটা নামাবো, সব কিছু নিয়ে এবার ভেতরে ঢুকে যাব। এই দুটোই শুধু ব্যাগ, আর কিছু না। আসার সময় অনেক ব্যাগ ছিল, কারণ ওর জিনিসপত্র জামা কাপড় সব ছিল। আর ও বারবার ফোন করছে, মা এয়ারপোর্টে ঠিক করে ঢুকেছো, পৌঁছেছো কি না, সব কিছু ক্লিয়ার হয়ে গেছে কি না। আমি বলছি চিন্তা করতে হবে না, আমরা সব করে নেবো। কারণ এয়ারপোর্টের একটা প্লাস পয়েন্ট হলো এখানে জিজ্ঞেস করলেই সব কিছু বলে দেয়। তো আমাদের প্লেন ছিল ভিস্তারা, তখন অনেক দেরি, আমরা প্রায় 1.5 ঘন্টা আগে এসে গেছি। তো ভাবলাম একটু ঘুরে টুরে দেখি এয়ারপোর্টটা, কী আর করব।
ও তো নেই, ও থাকলে আমাদের ছবি টবি তুলে দিত, আমাকে অনেক হেল্প করতো, মা এইভাবে দাঁড়াও এখানে আমি ছবি তুলে দিচ্ছি, কোনো কিছুতে না করতো না, এটা ওর মধ্যে একটা প্লাস পয়েন্ট ছিল। তো যাই হোক, এয়ারপোর্টে ঢুকলে কিন্তু অনেক ফর্মালিটি থাকে,
সব ফর্মালিটি হয়ে গেছে, এখন আমি যাচ্ছি।
এবার একটু ঘুরে ঘুরে বেড়াচ্ছি। আর এত সুন্দর ব্যাঙ্গালোরের এয়ারপোর্ট, আর মানে আমাদের কলকাতায় এয়ারপোর্টের থেকে আকাশ পাতাল তফাৎ। আর একটু মানে গেলাম ওয়াশরুমে, সেখানেও একটু ভিডিও করলাম। তো একটু ঘুরে ঘুরে বেড়াচ্ছি, কেন কি শুধুমুধু এখন গিয়ে তো কোনো লাভ নেই এক জায়গায় বসে। তো এটাই ভাল লাগছে, অনেক কিছু দেখছি, হাঁটাচলা করছি, নাহলে তো পা ব্যথা হয়ে যাবে এক জায়গায় বসে থাকলে। একটু খিদেও পাচ্ছে, ভাবছি খাবো কি না, কারণ অনেকক্ষণ আগে খেয়েছি, তাই খিদে খিদে পাচ্ছে। সুন্দর এয়ারপোর্ট দেখুন, ওই আকাশটা যেন শেষে প্রান্তে এসে মিশেছে। আর দেখুন এক্সক্যালেটারগুলো কত সুন্দর, এটা বলে এয়ারপোর্ট, দেখার মতন। মানে ব্যাঙ্গালোর হলো A1 city, একবার কেউ গেলে এখন বুঝি কেন ব্যাঙ্গালোর ছেড়ে আসতে চায় না, সত্যি অপূর্ব দৃশ্য। আমরা একদম গ্রাউন্ড ফ্লোরে এসে গেছি, ওখান থেকেই আমাদের নিয়ে যাবে আর কি ভিস্তারা প্লেনটা। তো এখনও সময় হয়নি, এই নিচে এলাম, দেখি একটু বসি চেয়ারে, অনেক চেয়ার রয়েছে এরকম শোয়ার মতো, মানে অনেকটা আরাম কেদারার মতো একটা চেয়ারগুলো খুবই ভালো। তো সবাই দেখলাম বসছে, আমিও লোভ সামলাতে পারলাম না, ভাবলাম একটু শুয়ে নিই। তো এই ভেবে যেটা ভাবলাম সেটাই কাজ। এই দেখুন আমরাই মোটায় বোধহয় 4-5 জন এসছি আগে, এখন প্রচুর লোক আসা বাকি। যাই হোক, শুয়ে শুয়ে একটু ভিডিও করছি, ভালোই লাগছে। আর বাইরেটা দেখছি কি সুন্দর পরিষ্কার, একদম ছিপছিপে, একদম দারুণ সুন্দর। তো যাই হোক, এরপরে ও আমার মেয়ের বাবার খিদে পেয়ে গেল, তাই গিয়ে একটুখানি বার্গার খেয়ে এলাম, কারণ অনেকক্ষণ বেরিয়েছি। আর মেয়েকেও ফোন করলাম, মেয়ে বলল হ্যাঁ মা আমি এখানে খেয়ে নিয়েছি, লাঞ্চ করে নিয়েছি। আমি বললাম ঠিক আছে লাঞ্চ করে নে। তারপরে সেই যে বসে আছি, কখন আমাদের ডাকবে, এয়ারবাস ছাড়বে আর কি, সেই জন্য। এই যে উঠে পড়লাম, গাড়ি ছেড়ে দিল। এবার চলুন প্লেনের ভেতরে যাওয়া যাক। তো এই যে বাসে উঠে পড়েছি, এইবার আমরা নামবো, নেমে আমাদের প্লেনে উঠে পড়ব। এয়ারপোর্টটা না অনেকটা জায়গা জুড়ে, আর কি সুন্দর প্লেনগুলো দাঁড়িয়ে আছে। দেখতে দেখতে মানে একদম পৌঁছে গেলাম প্লেনের গেটের কাছে। এবার সবাই নামার হুড়োহুড়ি, দুবার তিনবার করে বাস সব লোকদের নিয়ে এলো, আর আমরাও উঠে পড়লাম। যার যার টিকিট সিট মতো সামনের দরজা দিয়ে, কেউ কেউ পেছনের দরজা দিয়ে ঢুকে পড়লাম ঝটপট, আর গিয়ে সিটের মধ্যে বসে পড়লাম। কিছুই ভাল লাগছে না, যখন আসছিলাম কত মজা হচ্ছিল। আর ছোটো মেয়েটা কি করে সবসময় আমার পেছনে পড়ে থাকে, ও মা ও মা ও মা, 10 বার করে ডাকবে।
আর কিছু না কিছু ওর সাথে আমার খুনসুটি লেগেই আছে। আর ও আমার খুঁত ধরবে, মা এটা করনি, মা ওইটা ভুল করেছো, মা এটা করেছো বলে নিজেই হাসবে। সেগুলোই মনে করছি আসার সময় কত আনন্দ ছিল। তো ওর বাবার মনটা খুব খারাপ, স্বাভাবিক, এখন বুঝুক তাহলে আমার জন্য আমার মায়ের কতটা কষ্ট হয়েছে, এখন নিশ্চয়ই ও ফিল করতে পারছে। সন্তান অতি মানে কি বলবো, অনেক স্নেহের জায়গা, স্নেহ অতি বিষম বস্তু, এটা তো ঘটনা। যাই হোক, লোকজন সব উঠে পড়তে লাগলো, আস্তে আস্তে প্লেনটা ভরতে লাগলো। কিছুই ভাল লাগছে না জানেন, মনটা আনমনা হয়ে রয়েছে। যাই হোক, এই যে আমাদের প্লেন ছেড়ে দিল, এবার আমরা এগিয়ে চললাম। ছেড়ে রেখে গেলাম আমাদের সবচেয়ে প্রিয় জিনিসটাকে, আমাদের সবচেয়ে প্রিয় মানুষটাকে, সবচেয়ে আদরের বাচ্চাটাকে এখানে রেখে গেলাম। ওর অনেক অনেক উন্নতি হোক জীবনে। আর মনটা ভারাক্রান্ত হয়ে গেছিল যে যতক্ষণ পারছি দু চোখ দিয়ে আমি দেখছি ব্যাঙ্গালোর শহরটাকে, যে এইখানেই কোথাও আমার ছোট মেয়েটা রয়েছে। এটা ভাবতে ভাবতে আরও উপরের দিকে উঠে গেলাম, কিন্তু কথা বলতে আর ইচ্ছা করছে না। হয়তো ওর পিজির উপর দিয়ে, ওর বাড়ির ছাদের উপর দিয়ে প্লেনটা উড়ে গেল, ও হয়তো জানতেও পারলো না, ওর মা ওকে ছেড়ে রেখে চলে গেল। ঈশ্বরের কাছে প্রার্থনা করি। যাই হোক, দিনের বেলাটা তো পুরো ভিডিও হয়। কি সুন্দর মেঘের মধ্যে দিয়ে যাচ্ছি দেখুন, মনে হচ্ছে যেন স্বর্গরাজ্যে আছি। এখানেই দেখছিলাম মেঘগুলোকে পেঁজা তুলার মতো ভাসছিল, আর ভাবছিলাম এখানেই কোথাও আমার মা আছে। ভাবছিলাম যদি মায়ের সাথে দেখা হয়। একটু ঘুমোবার চেষ্টা করছিলাম, যদি ঘুম আসে মনটা ঠান্ডা হবে, কিন্তু কিছুতেই ঘুম আসছে না, বারবারই ঘুমটা ভেঙে যাচ্ছে। আর ভাবছি যে এবার পৌঁছবো কলকাতায়, প্রায় রাত যাত্রার দিকে এগিয়ে যাচ্ছি। হঠাৎ করে খাবার এসে গেল, আর ঝটপট করে ইভিনিং স্ন্যাক্সটা খেয়ে নিলাম। তো এই যে ডেজার্ট দিয়েছে, আর ওই চামচ, আর মনে হয় এটার মধ্যে কি দিয়েছে দেখি খুলি, তারপর বুঝতে পারবো। আর একটা জলের বোতল তো দেয়ই ওরা। যাই হোক, খুলে ফেলি ঝটপট, গরম রয়েছে। ও এটা ডেজার্ট, আর ওইটা হচ্ছে চাউমিন আর মাশরুম, বোধহয় চিলি মাশরুম দিয়েছে। তো চলুন পেট পুজো করে নিই, কারণ খিদেও পাচ্ছিল অনেকক্ষণ ধরে। মেয়েটা মনে হয় এতক্ষণে খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছে, কারণ ওকে আমি বলেছিলাম পিজিতে গিয়ে চান করবি, তারপর খেয়ে নিবি, খেয়ে নিয়ে একটু রেস্ট করে নিবি, ঘুমিয়ে নিবি। যাই হোক, আমাদের খাওয়া হয়ে গেল। আচ্ছা, এবার একটু বিশ্রাম করি। আর এই যে জলের বোতলটা, একটু জল খাই। আর বাইরেটা দেখি, চাও এসেছিলো, চাও দিল। আর দেখুন কীরকম লাগছে, আস্তে আস্তে কিন্তু সূর্যটা অস্ত যাচ্ছে। এবার কিন্তু সন্ধ্যের দিকে আমরা এগিয়ে যাচ্ছি, অর্থাৎ রাত হতে চললো।
তো যাই হোক, কতটা কাছে সূর্যটাকে মনে হচ্ছে, আকাশটা দেখুন কি সুন্দর লাগছে, মানে একটা গোল্ডেন কালার যেন আকাশে ছড়িয়ে পড়েছে। এরকম সূর্যাস্তের অপূর্ব রং কখনো দেখিনি। রাত হয়ে গেল, দেখুন রাতে বাইরেটা ঠিক বোঝা যাচ্ছে না, এই যে আবছা আবছা। আর এখন নামবো, অ্যানাউন্স হয়ে গেছে যে সিট বেল্ট বেঁধে নিতে। আর দেখুন welcome to Kolkata, Kolkata এসে গেলাম। আর ওই যে মনে হচ্ছে এটা রাজারহাট সাইডই হবে, আলোকমালা যেন মনে হচ্ছে পুরো কলকাতা তিলোত্তমা সেজে উঠেছে, কি সুন্দর লাগছে। এবার কিন্তু ল্যান্ড করব। তো যাই হোক, প্লেন খুব সুন্দরভাবে আমাদের নিয়ে ল্যান্ড করলো। তারপর এবার ব্যাগ ট্যাগ নেওয়ার পালা, তারপর উবের বুক করতে হবে। এখন তো মেয়ে নেই, কোনো মেয়েই নেই, বড় মেয়েও নেই, ছোট মেয়েও নেই। এখন আমাকে অনেক বেশি স্ট্রং হতে হবে, সব কাজ করতে হবে, বেশি বেশি কাজ করতে হবে। মনে একদম দৃঢ়তা সংকল্প নিয়ে এগিয়ে চললাম। আর আমি তো জানি আপনারা আছেন, আপনাদের সাথে কথা বলবো, মন অনেকটাই ভালো লাগবে। তো চলুন, আমাদের প্লেন পৌঁছে গেল কলকাতা। এবার কিন্তু সিধে বাড়ি। ওই যে আমার সব থেকে প্রিয় লোক ওরানু,
কেমন আছেন?
ভালো আছে।
ঠিক ছিলি?
হ্যাঁ।
সেটা।
রানুকে দেখে মনটা একদম খুশিতে আমার ভরে গেল। আর এই যে পুচু সোনা দেখেই দৌড়ে এসছে, বাপ রে বাপ কোথায় ছিল দুজনে মিলে। ও কিন্তু ভালো চোখে দেখতে পায় না, ও কিন্তু স্মেলে বুঝে গেছে আমি এসছি। জনিও ছুটে এসছে, খুব ভাল লাগলো, একদম দুজনে মিলে ঝাঁপিয়ে পড়লো। ওই দেখুন কি কাণ্ড করছে, কি খুশি, আমারও মনটা আনন্দে ভরে গেল। হ্যাঁ সত্যি কথাই, ওরা তো আছে, ওদের নিয়ে ঠিক আমার দিন কেটে যাবে। আর সব থেকে বড় কথা রানু তো আছে।